আজকে এই মহতী অনুষ্ঠানে আসলে এমপি মহোদয় আমার খুব প্রাণের লোক, আমি উনার টিভিতে বিভিন্ন সময় দান ধ্যানটা দেখি আর কি, খুব ভালো লাগে আমার কাছে। তা যাই হোক, ওনার চলার পথে এবং রাজনীতি জীবনে ওনার মঙ্গল কামনার্থে আমরা সবাই একটু হাত জোর করে ভগবান শ্রীহরির চরণে আমরা প্রার্থনা করব। তাই ভগবানের শ্রীহরির চরণে সব উত্তরমুখ হন, উত্তরমুখ। শুধু ভক্তবৃন্দ আপনাদের, হ্যাঁ উত্তরমুখ হয়ে ঠাকুরের হ্যাঁ সোজাসুজি সবাই সবাই হ্যাঁ। নমতমাদিদেবম পুরুষ পুরাণম তমস্য বিশ্বস্য পরম নিধানম বেত্তাসি বেতঞ্চ পরঞ্চ ধাম তয়া ততং বিশ্বমনন্তরূপম। নম মঙ্গলম ভগবানম বিষ্ণু মঙ্গলম গরুরধ্বজম মঙ্গল পুণ্ডরীকাক্ষং মঙ্গলায়ং তনুহরি। হে শ্রীহরি, হে পরম ব্রহ্ম পরমেশ্বর, আজকে আমরা তোমার আঙিনা এসেছি। আমাদের এমপি মহোদয়ের সামনে চলার পথে কোনো বাধা বিপত্তি যেন না আসে প্রভু, তুমি তার মনের বাসনা পূর্ণ করো। সকল বাধা বিপত্তি করে তুমি নৌকা মার্কাকে জয় করে দিও এবং তার সর্বকালে মনের বাসনা পূর্ণ করে দিও। হে প্রভু, তোমার কাছে আমাদের এই আকুতি এবং সকল সনাতন ধর্মের অবলম্বীদের এই মনের বাসনা প্রভু তিনার মনের বাসনা পূর্ণ করে দিও। এবং আমরা সকলে আশীর্বাদ করছি আপনার ভবিষ্যৎ রাজনীতি জীবনে আপনি যেন আগামী দিনে আমাদের সামনে মন্ত্রী হয়ে আসতে পারেন, এই বলে আমরা আমাদের প্রার্থনা।